রাশি আছে এখানে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি। তো চারটি রাশিকে আমরা সদৃশ পদ সাজিয়ে লিখব। তাই প্রথম রাশিটা আমরা আগে লিখব x square minus 5x plus 6। তারপরে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের নিচে লিখব প্লাস 3x, 3x, এক্সের নিচে লিখব মাইনাস 2, সংখ্যা সংখ্যার নিচে লিখব। তারপরে আছে মাইনাস এক্স স্কোয়ার, এরপরে আছে প্লাস এক্স, তারপরে প্লাস 1। গেল তৃতীয় পদ। এবার চতুর্থ পদ minus x square, minus x square, তারপরে আছে প্লাস 6x, plus 6x, পরে মাইনাস 5, মাইনাস 5 এখানে লিখে দিলাম। এবার আমরা যোগ করব। দেখো এটা প্লাসের, এটা মাইনাসের, একটা প্লাস একটা মাইনাস, আমরা যদি যোগ বিয়োগ করি কাটা গিয়ে শূন্য হয়ে যাবে। আবার এটা প্লাস এটা মাইনাস, কাটা গিয়ে শূন্য হয়ে গেল। তাইলে এখানে আর কিছু লেখা লাগবে না। এখানে দেখো তিনটা পদই যোগের, তিনটা একটা চারটা, চারটা আর ছয়টা 10টা। আমি যদি রাফ করে নেই 10x minus 5x বিয়োগ করলে কি হবে? 5x হবে। বড় পদ কত? যোগ, এটা যোগের হবে, তাইলে প্লাস 5x। এখানে 6 আর 1-এ 7, একই চিহ্ন, যোগ আর যোগ, 6 আর আছে 1, তাহলে 7। আর বিয়োগের আছে কি কি? -2 -5, তো আমার -2 -5, একই চিহ্নের রাশিগুলি যোগ হয়, 7 -7, এটা প্লাস 7 আর -7, যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কি হবে? শূন্য হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু বুঝতে হবে চিহ্নের। আমরা প্রথম পর্বে চিহ্ন নিয়ে আলোচনা করেছি, তোমরা চিহ্নের বিষয়টা ওই পর্বটা দেখে বুঝে নিবা, তারপরে অঙ্ক শুরু করবা। এটা শূন্য হয়ে যাবে, তাহলে আর নেই আমাদের। এখানে লিখে দিবা নির্ণয় যোগফল 5x। 25 নং অঙ্কটি একটু ব্যতিক্রম। দেখো বলছে যদি এ স্কোয়ার সমান x square plus y square সমান জেড স্কোয়ার, বি স্কোয়ার সমান y square plus z square minus x square, c square সমান x square plus z square minus y square হয়, তবে দেখাও যে a square plus y square সমান x square plus y square plus z square. তো তোমাদের বইয়ে এরকম দেওয়া আছে, এটাকে আমরা লিখব। প্রথম দেওয়া আছে, দেওয়া আছে, কি কি দেওয়া আছে আমরা সেটা খাতায় লিখে নিব। আমি এটা তোমাদেরকে বোঝানোর জন্য অঙ্কটা উঠাইছি, তোমরা কিন্তু তোমাদের খাতায় অঙ্ক উঠানো লাগবে না। এখান থেকে শুরু করবা, দেওয়া আছে থেকে। এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square, B square সমান Y square plus Z square minus X square, পরে সি স্কোয়ার সমান X square plus Z square minus Y square. এভাবে উঠিয়ে নিবা, দেওয়া আছে, এখান থেকেই আমরা অঙ্কটা করে ফেলব। এগুলি দেখো এলোমেলো দেওয়া আছে, এক্স স্কোয়ার এখানে, এখানে এক্স স্কোয়ার, আবার এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার। আমরা যদি এটা যোগ করি তাহলে সদৃশ পদগুলি যদি নিচে নিচে লিখে নিই তাহলে অঙ্কটা সহজ হবে। আবার দেখো আমাদেরকে প্রমাণ করতে বলছে বা দেখাও যে A square plus B square plus C square সমান এটা। তাহলে আমরা যদি যোগ করি A square plus B square plus C square চলে আসবে। আমরা এইখানেও যোগ করতে পারি, কিন্তু এইখানে না করে আমরা সাজিয়ে লিখে সদৃশ পদগুলি যদি নিচে নিচে লিখে যোগ করি তাহলে অঙ্কটা সহজ হবে। তাহলে আমরা অতএব দিয়ে লিখি এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square, আবার বি স্কোয়ার সমান ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারটা প্লাস চিহ্ন, আগে যেহেতু কোনো চিহ্ন নাই প্লাস চিহ্ন, ওয়াই স্কোয়ারের নিচে লিখব, প্লাস জেড স্কোয়ার, জেড স্কোয়ারের নিচে লিখব, minus X square, minus X স্কোয়ারের নিচে লিখব। তারপরে সি স্কোয়ার সমান X square plus plus Z square, এখানে প্লাসটা যেখানে জেড থাকবে সেটার আগে প্লাস চিহ্ন থাকবে, মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ারের আগে মাইনাস হবে। এবার আমরা কি করব, যোগ। কারণ কেন যোগ করব, দেখো এইদিকে A square plus B square plus C square, তো আমরা যদি এই বাম দিকগুলি যোগ করি তাইলেই কিন্তু A square plus B square plus C square হবে। এই কারণে আমরা এদিক দিয়ে একটু জায়গা বাড়িয়ে নিব, যোগ করে লিখব, যোগ করে A square plus B square plus C square লিখব, এ সমান চিহ্নটা এখানে দিব। এবার দেখো এটা প্লাস, এটা প্লাসের, এটা মাইনাসের, কাটা চলে গেল, কাটা গেল, পরে রইল কি এখানে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার একটা মাইনাসের একটা প্লাসের, কাটা রইল কি শুধু একটা প্লাস ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ারটা রইল, এটার আগে plus, minus Z square plus Z square কাটা, রইল কি আমাদের প্লাস জেড স্কোয়ার।
তাহলে দেখো আমরা প্রমাণ করে ফেলছি A square plus Y B square plus C square সমান X square plus Y square plus Z square, A square plus B square plus C square সমান X square plus Y square plus Z square প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা লিখে দিব দেখানো হলো। এখানে যদি লেখা থাকে দেখাও যে, তাহলে লেখবা তোমরা দেখানো হলো। আবার যদি লেখা থাকে প্রমাণ করো, তাহলে লেখবা প্রমাণিত। আমরা ব্র্যাকেটে লিখে দেই দেখানো হলো, খানো হলো। এটা তোমরা সুন্দর করে লিখে দিবা।